ভাইরা দেখবেন প্রত্যেক নামাজে উঠতে বসতে রফে ইয়াদাইন করে, আর আমরা করি না। করি না কেন? আর তারা করে কেন? প্রশ্ন আসে না? এখানেই তো ব্যাখ্যা পাবেন যে হাদিস আর সুন্নতের মধ্যে সম্পর্ক কি, উমুম ও খুসুসের সম্পর্ক। প্রত্যেক হাদিস সুন্নত না, বিশ্বাস করা ওয়াজিব।
রফুল ইয়াদাইন করা সম্পর্কে প্রায় পঞ্চাশ জন সাহাবী থেকে হাদিস বর্ণিত আছে। কতজন সাহাবী? এবং প্রায় চার শত হাদিস বর্ণিত আছে। কত হাদিস? তার ভিতরে অন্যতম বুখারী এবং মুসলিম থেকে বর্ণিত হাদিস আবদুল্লাহ বিন ওমর এবং উবাদা বিন সামেত, আবু হুরায়রা, পঞ্চাশ জন সাহাবী থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রফুল ইয়াদাইন করেছেন, এটা পাওয়া যায়। রফুল ইয়াদাইন কোথায় কোথায় করেছেন? সালাতের প্রথম তাকবীরে। কখন প্রথম তাকবীরে? রুকুতে যাওয়ার সময়, রুকু থেকে ওঠার সময়, আর প্রথম তাশাহুদ থেকে যখন তৃতীয় রাকাতে উঠবে তখন। কটা জায়গা হলো? এই চারটি জায়গার তাকবীর সম্পর্কে, রফুল ইয়াদাইন সম্পর্কে সাহাবী যখন বলেছেন তখন গুনে গুনে বলেছেন।
প্রত্যেক হাদিস সুন্নত না, বিশ্বাস করা ওয়াজিব।
যখন তাদের পক্ষে সহিহ হাদিস নাই তখন আর একটা ব্যাখ্যা দেয়, সেটা কি জানেন? বলে হাদিস রফুল ইয়াদাইনের পক্ষে হাদিস আছে কিন্তু সুন্নত নাই। হাদিস আর সুন্নতের পার্থক্য কি? হাদিস মানে হাদিস, আর সুন্নত মানে যেটা সমাজে প্রচলিত আছে। সমাজে কি প্রচলিত আছে।
নামাজে দাঁড়িয়ে তাকবীর তাহরিমায়, রুকুতে যাওয়ার আগে, রুকু থেকে উঠে সাজদায় যাওয়ার আগে সবসময় কি করা? রফে ইয়াদাইন করা। এই হাদিসটাকে আমরা অক্ষরে অক্ষরে সহিহ হাদিস হিসেবে বিশ্বাস করি, আমল করি না।
আব্বাসী সাহেব বলছেন হাদিসের পক্ষে, রফুল ইয়াদাইনের পক্ষে হাদিস আছে কিন্তু সুন্নত নাই। কি নাই? সুন্নত নাই। আমি যদি আব্বাসী সাহেবকে জিজ্ঞাসা করি, আচ্ছা সৌদি আরবের মানুষরা রফুল ইয়াদাইন করবে না করবে না? কেন করবে? সৌদি আরবের দেশের মধ্যে হাদিসও আছে, সুন্নত আছে নাকি? আর বাংলাদেশে যেহেতু সুন্নত নাই, মানে অধিকাংশ মানুষ করে না, তাহলে ইসলাম সৌদি আরবের আলাদা আর বাংলাদেশের আলাদা, তাই হচ্ছে না? সৌদি আরবের সুন্নত আলাদা, বাংলাদেশের সুন্নত আলাদা। এটা হলো হক থেকে, সত্য থেকে মুখ ফিরে নেওয়ার একটা অপকৌশল। এটা কি অপকৌশল?
মাযহাব মানার দরকার আছে না নাই? যে কোনো একটি মাযহাবের অনুসরণ ওয়াজিব।
আমাদের দেশের এক শ্রেণীর মানুষ তারা নিজেকে মাযহাবি বলে দাবি করে, আর তারা মাযহাবের প্রতি এত বেশি গোঁড়া যে তারা Quran hadis মানে শর্ত সাপেক্ষে। কিভাবে মানে? শর্ত সাপেক্ষে। একজন বক্তার নাম বলেছেন এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব নাকি বলেছেন নামাজে রফুল ইয়াদাইন করা যাবে না, কারণ এটি হাদিস সুন্নাহ নয়। তিনি বলেন হাদিস আর সুন্নাহ এক জিনিস নয়। শোনেন, আমাদের দেশের এক শ্রেণীর মানুষ তারা নিজেকে মাযহাবি বলে দাবি করে, আর তারা মাযহাবের প্রতি এত বেশি গোঁড়া যে তারা Quran হাদিস মানে শর্ত সাপেক্ষে। কিভাবে মানে? শর্ত সাপেক্ষে। যে আয়াত যে হাদিস আমাদের মাযহাবের পক্ষে আছে সেটা মানে, আর যে হাদিস মাযহাবের পক্ষে নাই তারা বলে এই হাদিস অন্য মাযহাবের, এই হাদিস কি অন্য মাযহাবের। কিন্তু আল্লাহ পাক কি হাদিস, আল্লাহ রসুলকে হাদিসকে ভাগ করে দিয়েছেন? এই হাদিস শাফিরা নিবে, এই হাদিস হানাফিরা নিবে, এই হাদিস মালিকিরা নিবে, আল্লাহ রসুলকে ভাগ করে দিয়েছেন? কথা বলে ভাগ করে দিয়েছেন না। হাদিস যদি সহি হয় সব মাযহাবের মানুষ সেটা মানবে, আর হাদিস যদি জয়ীফ হয় তাহলে কোনো মাযহাবের মানুষেরা সেটা মানবে না। রফুল ইয়াদাইন করা সম্পর্কে প্রায় পঞ্চাশ জন সাহাবী থেকে হাদিস বর্ণিত আছে। কতজন সাহাবী? এবং প্রায় চার শত হাদিস বর্ণিত আছে। কত হাদিস? তার ভিতরে অন্যতম বুখারী এবং মুসলিম থেকে বর্ণিত হাদিস আবদুল্লাহ বিন ওমর এবং উবাদা বিন সামেত, আবু হুরায়রা, পঞ্চাশ জন সাহাবী থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রফুল ইয়াদাইন করেছেন, এটা পাওয়া যায়। রফুল ইয়াদাইন কোথায় কোথায় করেছেন? সালাতের প্রথম তাকবীরে। কখন প্রথম তাকবীরে? রুকুতে যাওয়ার সময়, রুকু থেকে ওঠার সময়, আর প্রথম তাশাহুদ থেকে যখন তৃতীয় রাকাতে উঠবে তখন। কটা জায়গা হলো? এই চারটি জায়গার তাকবীর সম্পর্কে, রফুল ইয়াদাইন সম্পর্কে সাহাবী যখন বলেছেন তখন গুনে গুনে বলেছেন। আল্লাহ রসুল প্রথম শুরু করলেন, রফুল ইয়াদাইন করলেন, রুকুতে গেলেন, রফুল ইয়াদাইন করলেন, রুকু থেকে উঠলেন, রফুল ইয়াদাইন করতেন, তৃতীয় রাকাতে উঠলেন, রফুল ইয়াদাইন করলেন। তার মানে কি, রফুল ইয়াদাইন কোথায় কোথায় করেছে বিস্তারিত ব্যাখ্যা দিয়ে সালাত আদায় করে সাহাবীরা শিখিয়ে দিলেন। কথা বুঝে আসলো? রফুল ইয়াদাইন যেই ভাইয়েরা করেন না তাদের পক্ষে দলিল আছে? হ্যাঁ, দলিল আছে। কি দলিল? তাদের পক্ষে দলিল আছে। একটা হলো আবদুল্লাহ বিন মাসউদ থেকে। কার কাছ থেকে? আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। আর একটা হাদিস আছে বারা বিন আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। কি হাদিস? তেনারা বলছেন, একটু খেয়াল করো, আমরা কি তোমাদেরকে রসুলের সালাত আদায় করে দেখাবো না? তখন তেনারা কি করলেন? সালাত শুরু করে সালাত পড়লেন, রফা ইয়াদাইহি, তেনারা রফুল ইয়াদাইন করলেন, সুম্মা লা ইয়াউদ, রফুল ইয়াদাইন করলেন, এরপরে আর সেটা দ্বিতীয়বার করলেন না। এটা একটা বর্ণনা আছে। আর একটা বর্ণনায় রফুল ইয়াদাইন করলেন একবার। কয়বার করলেন? একবার। যেই এই দুই হাদিসের কারণে আমাদের মাযহাবি ভাইয়েরা রফুল ইয়াদাইন করেন না। কথা মনে বুঝে আসতেছে না?
মুহাদ্দিসেরা এখানে বলছেন এই দুই হাদিসই জয়ীফ। দুই হাদিসই কি? এই দুই হাদিস বর্ণিত হয়েছে আবু দাউদে। এবং হাদিস জয়ীফ হওয়ার কারণটা হলে যারা বলেছেন যে আবদুল্লাহ বিন মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের সালাত দেখাতে যে রফুল ইয়াদাইন করেন নাই, ওই হাদিস সম্পর্কে মুহাদ্দিস একরাম বলছেন, তাবি বলছেন যে এই হাদিসের নিসবত আবদুল্লাহ বিন মাসুদের দিকে করা সঠিক নয়, তিনি এ কথা বলেননি, তিনি এটা কি কথা বলেননি। তাহলে রফুল ইয়াদাইন না করার পক্ষে সহি হাদিস নাই, জয়ীফ। রফুল ইয়াদাইন করার পক্ষে সহি হাদিস একাধিক। এতটুকু বুঝে আসলো? আচ্ছা, আরেকটা সেটা হলেই মাযহাবি ভাইয়েরা আরেকটা কথা বলেন, ইসলামে চারটা মাযহাব বরহক বলেন না? আপনারা শুনেছেন? চারটা মাযহাব মানা ফরজ, আর চার মাযহাব চারোটাই ঠিক। কোনো একটা মাযহাব মানলেই তিনি নাজাত পাবেন, এটা হলো তাদের সবার বক্তব্য। তাহলে আমরা যদি ক্ষণিকের জন্য তাদের কথাও মেনে নিয়ে মাযহাবের অনুসারী হই, তাহলে রফুল ইয়াদাইন করার পক্ষে তিন মাযহাব। কয়টা মাযহাব? শাফি, হাম্বলি, মালিকি। আর রফুল ইয়াদাইন না করার পক্ষে একটা মাযহাব। কথা বুঝে আসলো? তাহলে রফুল ইয়াদাইন করার পক্ষে পঞ্চাশ জন সাহাবি, চারশোর অধিক হাদিস, সহি হাদিস এবং তিন মাযহাব। আর না করার পক্ষে জয়ীফ হাদিস এক মাযহাব। আপনি কোনটা মানবেন? সহি, একাধিক এবং অধিক মাযহাব স্বীকৃতি, এটাই মানা কর্তব্য, তাই নাকি? কিন্তু এই বাস্তবতা যেহেতু তাদের সামনে, রফুল ইয়াদাইন না করা হাদিস যেহেতু তাদের সামনে সহি নাই, এখন তারা কি ব্যাখ্যা দেয়? তখন সহি হাদিসকে তারা যেহেতু অস্বীকার করা অসম্ভব, মুসলিম মুসলিমের হাদিস, মুসলিম বুখারী হাদিস, তারা তো জয়ীফ বলতে পারবে না। তখন কি বলে শোনেন, কখনো বলে একটা ব্যাখ্যা দেয় যে এটা আসলে ইসলামের শুরুতে ছিল, শেষে নাই। শুরুতে কেন ছিল? সাহাবিরা ওই বগলের নিচে মূর্তি নিয়ে আসতো নামাজ পড়তে, সালাত পড়তে, ওই মূর্তি ফেলে দেওয়ার জন্য রসুল বলছেন রফুল ইয়াদাইন করো। এই ব্যাখ্যা আপনারা শুনেছেন? এরা তাদের এক ব্যাখ্যা। এটা কি এক এক ব্যাখ্যা? আমরা বলি যারা এই ব্যাখ্যা দিয়েছে তাদের ঈমান আছে কিনা সন্দেহ, কারণ তারা সাহাবীর সম্পর্কে কটূক্তি করেছে। সাহাবী ঈমান আনার পর বগলের নিচে মূর্তি নিয়ে সালাত আদায় করতে আসবে এই কথা বিশ্বাস করা ঈমানের পরিপন্থী। ঈমানের কি পরিপন্থী? সাহাবীদের সম্পর্কে এমন কথা কোনো মোমেন বলতে পারে না। এটা এক নম্বর। নাম্বার দুই, যখন তাদের পক্ষে সহি হাদিস নাই তখন আর একটা ব্যাখ্যা দেয়, সেটা কি জানেন? বলে হাদিস রফুল ইয়াদাইনের পক্ষে হাদিস আছে কিন্তু সুন্নত নাই।
হাদিস আর সুন্নতের পার্থক্য কি? হাদিস মানে হাদিস, আর সুন্নত মানে যেটা সমাজে প্রচলিত আছে, সমাজে কি প্রচলিত আছে। এখন উনি আব্বাসী সাহেব বলছেন হাদিসের পক্ষে, রফুল ইয়াদাইনের পক্ষে হাদিস আছে কিন্তু সুন্নত নাই। কি নাই? সুন্নত নাই। আমি যদি আব্বাসী সাহেবকে জিজ্ঞাসা করি, আচ্ছা সৌদি আরবের মানুষরা রফুল ইয়াদাইন করবে না করবে না? কেন করবে? সৌদি আরবের দেশের মধ্যে হাদিসও আছে, সুন্নত আছে নাকি? আর বাংলাদেশে যেহেতু সুন্নত নাই, মানে অধিকাংশ মানুষ করে না, তাহলে ইসলাম সৌদি আরবের আলাদা আর বাংলাদেশের আলাদা, তাই হচ্ছে না? সৌদি আরবের সুন্নত আলাদা, বাংলাদেশের সুন্নত আলাদা। এটা হলো হক থেকে, সত্য থেকে মুখ ফিরে নেওয়ার একটা অপকৌশল। এটা কি অপকৌশল? অতএব উনি যে বক্তব্য দিয়েছেন এটা শরীয়ত পরিপন্থী বক্তব্য, এটা একেবারে বিভ্রান্তকর বক্তব্য এবং হিংসত্বমূলক বক্তব্য। ওনার উচিত আমাদের বিরুদ্ধে ফতোয়া না দিয়ে আরও বেশি গবেষণা করেন, ইসলামের সামনে আত্মসমর্পণ করেন, হক জেনের জানার পর হক গ্রহণ করেন, তবেই নাজাত পাবেন। গায়ের জোরে যতই লম্বা টুপি লাগান আর যতই বড় তসবি পরেন না কেন, আপনার সাথে যতই জনগণ থাক না কেন, সরকার আপনার পক্ষে থাক, যদি হাদিস আপনার পক্ষে না থাকে, এই কোনো জিনিস আপনার সাপোর্টে কাজে আসবে না। অতএব আহলে হাদিসের বিরুদ্ধে কথা বলতে আরও সতর্ক হয়ে কথা বলতে হবে।